হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন আপনাদের বাসায় থাকা গ্যাস সিলিন্ডারটি আপনার পরিবারের জন্য কতটা মারাত্মক? আপনাদের পরিবারের সুরক্ষার কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি অরিজিনাল DENMARK এর ইম্পোর্টকৃত এই গ্যাস সেফটি প্রোডাক্টটি। এই গ্যাস সেফটি প্রোডাক্টের অনেকগুলো বিশেষত্ব রয়েছে। আপনাদের গ্যাসের সিলিন্ডারের পাইপ যদি কোনো কারণে লিক হয়ে যায় বা ফেটে যায়, এই গ্যাস সেফটি প্রোডাক্টটি 1 মিলি সেকেন্ডেরও কম সময়ের মধ্যে সাথে সাথেই গ্যাস প্রবাহিত হওয়াকে বন্ধ করে দিতে পারে। শুধু তাই নয়, অনেক সময় দেখা যায় রান্না করতে করতে গ্যাস হঠাৎ করে শেষ হয়ে যায়, এই ডিভাইসটি দিবে সেটার সমাধান। শুধু তাই নয়, আমরা একমাত্র দিচ্ছি অরিজিনাল ডেনমার্ক থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টটি। আমাদের এই প্রোডাক্টের বক্সে দেয়া কিউআর কোডটি রয়েছে, এটাকে স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা। এছাড়াও আমাদের প্রোডাক্টে এই ডেনমার্ক লেখাটি একেবারে খোদাই করে লেখা রয়েছে, যেটা শুধুমাত্র আপনি অরিজিনাল প্রোডাক্টগুলোতেই পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করলেই 1 বা 2 দিনের মধ্যেই আপনারা এই প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন। আর হ্যাঁ, এই প্রোডাক্টটি পাওয়ার জন্য অগ্রিম কোনো টাকা দেয়া লাগবে না। ডেলিভারি বয় আপনাকে প্রোডাক্টটি বুঝিয়ে দিবে, আপনি দেখে তারপরে এই প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন। এছাড়াও এই প্রোডাক্টটি নিলে পাচ্ছেন 5 বছরের ওয়ারেন্টি, রিপ্লেস ওয়ারেন্টি। আবারও বলছি, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি। আপনাদের এইটা নষ্ট হয়ে যাবে, সাথে সাথে আমাদেরকে কল দিয়ে আমাদের ঠিকানায় প্রোডাক্টটি পাঠিয়ে দেবেন, তারপরের দিন একটি রিপ্লেস ইউনিট আপনাদের কাছে চলে যাবে। তাই ভিউয়ার্স, টাকার কথা চিন্তা না করে আপনার পরিবারের সেফটির কথা চিন্তা করে আজই অর্ডার করে ফেলুন আমাদের এই গ্যাস সেফটি প্রোডাক্টটি। অর্ডার করতে আমাদের পেজে শুধুমাত্র আপনার নাম, ফোন নাম্বার এবং ঠিকানা লিখে পাঠিয়ে দিন, আপনারা প্রোডাক্টটি অতি দ্রুত পেয়ে যাবেন।